তো জয় ভারত বন্ধুরা, আজকে দেখতে পাররা আমাদের এখানে বৃষ্টির দিনে কীরকম অবস্থা হয়েছে। রাস্তার মধ্যে এতটা জল, মনে হয় ফ্লাড I গেছে। দেখতে পাররা অটো কীভাবে কষ্টে মষ্টে যার আমাদের hailakandi শহর লালাবাজারে। দেখতে পাররা বৃষ্টির জলে পুরো ফ্লাড হয়ে গেছে রাস্তার মধ্যে। আর এত ঝুঁকি নিয়ে আমাদের এখানে গাড়ি যানবাহন চলাচল করে, দেখতে পাররা আপনারা। আর এটা দেখরা আপনারা LaLa Canvas LHK থেকে আপনারা। তো এখানে যে ড্রেন আছে, ড্রেনটা জলের কারণে পুরো ভর্তি হয়ে গেছে। তো ভর্তি হওয়ার কারণে এখানে দেখতে পারা রাস্তার মধ্যে পুরো ফ্লাড I গেছে। তো এখানে গাড়ি যাতায়াত করতে কীরকম অসুবিধা হয় আপনারা সবাই ভিডিওতে দেখতে পারেন। আর পুরো ভিডিওটা দেখেন, আপনারা এখানে এরকম জলের কোনো অসুবিধা হয়নি। এইরকম বৃষ্টি, সাধারণ দুই দিনের বৃষ্টি এইরকম অবস্থা হয়েছে, একদিনের বৃষ্টি। তো এইরকম কন্টিনিউ বৃষ্টি দিলে পুরো এখানে দোকানপাটটা একদম ডুবিয়ে যাইব লাগে এইরকম দেখতে পারবো আপনারা ভিডিওতে। এত জল দেখতে, কত ঝুঁকি নিয়ে আমাদের এখানে যানবাহন চলাচল করে, পুরা ফ্লাড হয়ে গেছে আমাদের এখানে জল দেখতে পারা। আর এই জলটা মানে এত খারাপ দেখতে পারা, নালা নর্দমা থেকে জলটা আইছে, কত বাজে জল দেখতে পারা বন্ধুরা। আর এই দেখেন একদম ঘরের ভিতরে জল আইয়া পড়ছে।